নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
হচ্ছে।
আমাদের বিধানসভার যে স্ট্যান্ডিং কমিটি ফিশারি এবং অ্যানিমাল রিসোর্সেস, যে প্রাণী সম্পদ দপ্তরের যে কমিটি, এই কমিটি একটা ভিজিটে আমরা কালকের থেকেই মুর্শিদাবাদে এসেছি এবং আমরা বিভিন্ন জায়গা প্রাণী সম্পদ দপ্তরেরও কিছু প্রকল্প যেটা আমাদের সরকার যেটা বারে বারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার যেটা জোর দিচ্ছেন যে আমাদের সেলফ রিলায়েন্ট হতে হবে। প্রাণী সম্পদ যেরকম এগ প্রোডাকশান বা ফিশারি দপ্তর থেকে যে বড় মাছের প্রোডাকশান, এইগুলো নিয়ে আমরা অনেকগুলো প্রকল্প কালকের থেকে ভিজিট করলাম এবং আজকের সেই হিসেবে আমরা ডোমকল এই কম্পোজিট ফার্মে এসেছি অ্যানিমাল, যেখানে আমরা দেখতে পেলাম, খুব ভালো লাগলো যে আমাদের পশ্চিমবাংলায় যে আগে বারে বারে অন্ধ্র থেকে বা অন্যান্য স্টেট থেকে যে এগ আমাদেরকে বাইরে থেকে আনতে হতো, ডিমগুলো আনতে হতো, সেগুলো কিন্তু আস্তে আস্তে করে কিন্তু গ্রাম বাংলায় এইখান থেকে যে বাচ্চাগুলো একদিনের ডিম থেকে ফুটছে, ওইগুলো কিন্তু রিয়ার করে আবার চলে যাচ্ছে গ্রাম বাংলায়। আমাদের যারা মা বোনেরা আছেন যারা গ্রামে, তাদের কিন্তু ইকোনমিটা, তাদের কিন্তু আর্থিক অবস্থাটা কিন্তু অনেক উন্নত হচ্ছে।
একবার লোগোটা নিচে নামাও।
তারা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে, আবার ওটাই কিন্তু আবার এখানে রিসাইকেল হয়ে আসছে। আবার এখান থেকে গভর্নমেন্ট দপ্তর থেকে এখান থেকে যেভাবে আমরা প্রত্যেক জেলায় জেলায় যেভাবে প্রাণী সম্পদ দপ্তর থেকে বাচ্চাগুলো, যে মুরগির বাচ্চাগুলো যেগুলো বিতরণ হয়, সেই হিসেবে কিন্তু বিতরণ হয়ে যাচ্ছে।
Thank you.
আমরা এই প্রসেসটা দেখলাম, খুব সুন্দর এবং আশা করছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বারবার চাইছেন যে আমরা সেলফ রিলায়েন্ট হই, আমরা আত্মনির্ভর হিসেবে থাকি, বিশেষ করে প্রাণী সম্পদ দপ্তরের এগ প্রোডাকশানে এবং মাছের যে ফিশারি ডিপার্টমেন্টের যে বড় মাছের প্রোডাকশান।
তো স্যার, আমাদের এখানে এর থেকে
ডোমকলে তো আমি মাছের ব্যাপারটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, কেন আমাকে কথা বলতে হবে, কিন্তু এগ প্রোডাকশানের ব্যাপারে প্রাণী সম্পদ দপ্তরের যে এই যে আজকে কম্পোজিট ফার্মটা দেখলাম, আমি অফিসিয়ালদের সঙ্গে কথাও বললাম, অত্যন্ত কিন্তু সামনে আমি কিন্তু খুব ভালো আলো দেখতে পাচ্ছি।
নিচে নামো।
এবং হ্যাঁ, সাধারণত আমি তো একটু আগেই বললাম যে আমাদের গ্রাম এখান থেকে যে একদিনের ডিম থেকে যে বাচ্চাগুলো ফুটছে সেগুলো কিন্তু গ্রামে চলে যাচ্ছে।
এতে সাধারণ মানুষের কি লাভ আছে?
আমাদের যে গ্রামের প্রত্যেকটি বাড়ি বাড়িতে যে মা বোনেরা যারা ওই ন্যাচারাল প্রসেসে যারা ইয়ে করতো, ডিমগুলো থেকে বাচ্চা ফুটিয়ে তারপর ডিম ফুটিয়ে যে বাচ্চাগুলো তৈরি হতো সেগুলো ন্যাচারাল প্রসেস হতো, কিন্তু এখান থেকে খুব সায়েন্টিফিক্যালি ওই বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে ওদেরকে, ওরা আবার ওদেরকে বড় করে আবার এখানেই প্রাণী সম্পদ দপ্তরকে ওরা ফেরত দিচ্ছে এবং সেটাই আবার সাপ্লাই হয়ে যাচ্ছে।
বের করতে।
অনেকের কাছে কিন্তু জানা নেই যে ডোমকলে এইরকম একটা অফিস আছে। এখানে কি বলবেন?
এখনও কিন্তু অধরা রয়েছে মানুষ এইরকম বিষয় নিয়ে।
হ্যাঁ, দেখুন, এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না। কেন দেখুন, এইটা তো অ্যাওয়ারনেসের ব্যাপার আছে, এখানে মানুষ হয়তো জানেন না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সরকার কিন্তু নিজের কাজ করছে।
কি আপনার প্রতিনিধিরা ঠিক সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারছেন এমনও তো হতে পারে।
কথা বলতে
না, এটা আমি বলবো না, কেন মানুষের আমরা আমাদের মানে বিশেষ করে এখানে যারা অফিসার আছে তাদের তো কাজ কিন্তু পাবলিসিটি করা না, তাদের কাজ হলো যে গভর্নমেন্টের কীভাবে প্রোডাকশানটা বাড়বে এবং গ্রাম্য যে ইকোনমি সেটা যেন বাড়ে, এটাই কিন্তু আমাদের প্রাইম লক্ষ্য।
স্যার, আপনার সঙ্গে আর কে কে ভিজিটে এসেছেন, কোথাকার?
আমার সঙ্গে আমাদের মাননীয় দুজন এমএলএ আমাদের।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।